ওই প্রকাশপুঞ্জ ধীরে ধীরে মানবাকৃতির রূপ নিচ্ছিল। আমি মোহাবিষ্টের মতো তাকিয়ে রইলাম সেই দিকে। একটু পরেই দেখলাম প্রকাশপুঞ্জের জায়গায় এক দিব্য শরীরধারী মহাত্মা বসে আছেন। তিনি পদ্মাসনে বসেছিলেন। তার চোখ দুটি ছিল নিমলিত। নির্বিকারভাবে ধ্যান মূর্তিতে বসেছিলেন তিনি। যোগকন্যারা যারা তাকে ঘিরে বসেছিলেন তাদের মুখমুদ্রাও ছিল গম্ভীর আর নির্বিকার। জানি না কতক্ষণ ওই আধ্যাত্মিক বাতাবরণ আর অথৈ শান্তি সাগরে ডুবেছিলাম আমি। সহসা মেঘের গর্জনের মতো আওয়াজ চারদিক থেকে কেঁপে উঠল। মুহুর্মুহু বিদ্যুৎ চমকাতে লাগল। জ্বলন্ত পাড়ার মতো তীক্ষ্ণ রেখা আকাশের এক কোণা থেকে অন্য কোণায় ছুটে বেড়াতে লাগল। হাজার হাজার ম্যাগনেসিয়াম তারের মতো প্রখর আলোয় উদ্ভাসিত হয়ে উঠল ওই রহস্যময় পরিবেশ। মুহূর্তে ধাঁধিয়ে গেল আমার চোখ। চোখের সামনে শুধুই অন্ধকার। আমি চোখ বন্ধ করে ফেললাম। আর একটু পরে যখন চোখ খুললাম তখন কি দেখলাম জানো? প্রথমে এসে যা যা দেখেছিলাম ঠিক তাই। একটা হালকা সাদা আলোয় ভরা শান্ত বাতাবরণে ডুবে থাকা সেই সাংগ্রিলা ঘাঁটি। আর কোনো কিছু নয়, চারিদিকে শুধু গভীর নিস্তব্ধতা। আমি একা দাঁড়িয়ে আছি। সবচেয়ে অবাক করা কথা, ওই লামাকেও আর কোথাও দেখতে পেলাম না। তিনিও কোথাও যেন গায়েব হয়ে গেছেন। চুপচাপ দাঁড়িয়ে রইলাম আমি। এই সময়েই দেখি সামনে গুরুদেব আসছেন। কাছে এসে হেসে বললেন, চলো ফিরে যাই তাওয়াং। তাই গিয়েছিলাম ফিরে, কিভাবে জানা নেই। পরে একবার গুরুদেবের কাছে জানতে চেয়েছিলাম, হে মহর্ষি, সাংগ্রিলা মঠে আমি যা কিছু দেখেছিলাম তা কি সত্যি? গুরুদেব ধীরভাবে বলেছিলেন, বর্ণে বর্ণে সত্যি। কিভাবে আমি ওই রহস্যময় ঘাটির বাইরে এসেছিলাম তা আজও অজানা। আমার যখন চেতনা ফিরল তখন মনে হলো স্বপ্ন দেখছিলাম।
তোমরা সাংগ্রিলা ঘাটির কথা শুনতে চেয়েছিলে, সে কথা তোমাদের শোনালাম। হাজার হাজার ফুট উঁচু পর্বতমালায় ঘেরা এই সাংগ্রিলা ঘাটির খোঁজ বিগত প্রায় আশি বছর ধরেই চলছে, কিন্তু অনেক চেষ্টা করেও আজ পর্যন্ত কেউই সফলতা পায়নি। এমনকি চীনও দীর্ঘকাল ধরে অবিরাম এই সাংগ্রিলা ঘাটির খোঁজ করে চলেছে। আজও তারা গভীরভাবে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু নিরাশা ছাড়া তারাও আজ পর্যন্ত কিছু পায়নি। এই কথা শুনে আমরা দুজনে খুবই আশ্চর্য হয়ে গেলাম। আমার মুখ থেকে বেরিয়ে গেল, কি বলছেন আপনি যোগীবর? চীন আর সাংগ্রিলা ঘাটি? সাংগ্রিলা ঘাটির সঙ্গে চীনের কি সম্পর্ক? কেনই বা তারা এত বছর ধরে এর খোঁজ করে চলেছে? ইউৎসুং লামা বললেন, সে এক অবিশ্বাস্য আর অসাধারণ কাহিনী। সত্যি ঘটনা আমি নিজে উপস্থিত থেকে যা দেখেছি আর জেনেছি সে কথা যদি তোমরা শুনতে চাও তাহলে আমি শোনাতে পারি। আবারও বলছি, এই ঘটনা সর্বৈব সত্য। এবার শঙ্কর মহারাজ আর চুপ থাকতে পারলেন না। হাত জোড় করে একটু হেসে তিনি বললেন, দয়া করে বলুন লামাজি, আমরা শোনবার জন্য যথার্থই আগ্রহী। শুধুমাত্র তাওয়াং, সাংগ্রিলা বা চীন নয়, সত্যি কথা বলতে কি আপনার যে কোনো কথা শোনার জন্যেই আমরা আগ্রহী। সে আপনি সারাদিন ধরে বললেও আমরা শুনব। এ পর্যন্ত যা শুনেছি তাতেই আমরা ধন্য হয়ে গেছি। তবে মুশকিল একটাই, দাদার সামনে আপনি যে কাহিনী শোনালেন তাতে দাদা তো এবার সাংগ্রিলা সাংগ্রিলা করে পাগল হয়ে যাবেন। লামাজি বললেন, তাই তো আমি ওনাকে আমার মঠে গিয়ে কয়েক মাস থাকতে বলেছি। সেখানে যা দেখবে আর বুঝবে তা এক জীবনে লিখে শেষ করা যাবে না। ভাগ্যে থাকলে কি কি দুর্লভ দর্শন হয়ে যায় তা কে বলতে পারে। সে কথা এখন থাক। একটু আগে তোমরা জানতে চেয়েছিলে চীনের সঙ্গে সাংগ্রিলা ঘাটির সম্বন্ধ কি। যে কথা এখন তোমাদের বলবো সে কথা তোমাদের বিশ্বাস করা উচিত। শুনতে যতই অবিশ্বাস্য মনে হোক না কেন, এটাই বাস্তব ঘটনা। সেই ঘটনার সাক্ষী আমি নিজেই।
অক্টোবর উনিশশো বাষট্টিতে চীন ভারতের ওপর আক্রমণ করেছিল। সেটা কিন্তু ভারতের গণতান্ত্রিক ব্যবস্থার ওপর আঘাত হানবার জন্য নয়। চীন আক্রমণ করেছিল একটি মাত্র কারণে, সেটা হলো যে যে কোনো মূল্যে সাংগ্রিলা ঘাঁটিকে খুঁজে বার করা আর তার দখল নেওয়া। সেই চেষ্টা আজও অব্যাহত রয়েছে। শুধু অব্যাহত রয়েছে বললে কম বলা হবে, উত্তাপ আরও বেড়েছে। হিমালয়ের ওপারে তিব্বতে এখন কি পরিস্থিতি চলছে সেসব খবর বাস্তবে সারা বিশ্বেরই অজানা। কখনো কি তোমরা এই প্রশ্নটার ওপর গভীরভাবে বিচার করে দেখেছ যে ভারতের ওপর চীন কী কারণে আক্রমণ করেছিল? সত্যি তো এটাই, আজ পর্যন্ত কেউই দায়িত্বপূর্ণভাবে স্পষ্ট ভাষায় এই প্রশ্নের উত্তর দেননি। তার সঙ্গে আরও আশ্চর্যের কথা এই যে উনিশ দিন যুদ্ধের পরেই চীন একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করল। কেন? কেন চীন যুদ্ধবিরতি ঘোষণার সঙ্গে সঙ্গেই সব সৈন্য ফিরিয়ে নিয়ে গেল? আবার এর চেয়েও অবাক করা ঘটনা, চীনের তৎকালীন কোনো নেতাই কোনো সময়ে এই প্রশ্নের উত্তর দেননি। কোটি কোটি প্রণাম জানাই সমস্ত মানবাত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।